প্রিয় ছাত্রছাত্রীরা, আমি পিউ। আজকে মাধ্যমিক 2025 ভূগোলের প্রতিটি অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব, যেখানে এবিটিএ টেস্ট পেপার, তোমাদের পর্ষদের টেস্ট পেপার এবং বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষায় আসা প্রশ্ন থেকে নেওয়া অনেক কমন প্রশ্ন এখানে দেওয়া আছে, যা তোমাদের আসন্ন মাধ্যমিক পরীক্ষার শেষ মুহূর্তে রিভিশন করতে সুবিধা হবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে 2 নম্বরের জন্য তোমরা দেখবে পর্যায়ন কি, আবহবিকার কাকে বলে, পুঞ্জিত ক্ষয় কাকে বলে, এগুলো তোমরা পড়ে রাখবে। জলবিভাজিকা কাকে বলে, ষষ্ঠ ঘাতের সূত্র কাকে বলে, নিকবিন্দু কি, অশ্বক্ষুরাকৃতির হ্রদ কাকে বলে, এগুলো ভালো করে পড়বে। অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য বারবার পরীক্ষায় এসে থাকে এবং প্রশ্নটি বারবার রিপিটেশনও হয়েছে, তোমরা ভালো করে পড়বে। ওয়াদি কিভাবে সৃষ্টি হয়েছে। পরের প্রশ্নগুলি দেখো, হিমশৈল কাকে বলে, হিমরেখা কাকে বলে, গ্রাবরেখা কাকে বলে, খুব ভালো করে দেখবে। ঝুলন্ত উপত্যকা কাকে বলে, মেসা ও বিউট কি, অপসারণ গর্ত কাকে বলা হয়, মরুদ্যান বলতে কি বোঝো, গৌড় কাকে বলা হয়, এই জিনিসগুলো ভালো করে দেখে রাখবে। 3 নম্বর প্রশ্নের জন্য দেখো, নদীর ক্ষয়কাজের প্রক্রিয়াগুলি লেখো। এই প্রশ্নটি বারবার কিন্তু রিপিট হয়েছে, এটা ভালো করে দেখবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। বদ্বীপের শ্রেণীবিভাগ ও গড়ে ওঠার অনুকূল পরিবেশ, এই বদ্বীপ থেকে তোমরা প্রশ্নটা ভালো করে কিন্তু করে রাখবে। গ্রাবরেখার শ্রেণীবিভাগ করো। রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বর প্রশ্নের জন্য তোমরা হিমবাহের সঞ্চয় কাজ, ক্ষয়কাজ দুটোরই ভূমিরূপ করে রাখবে। নদীর ক্ষয়কাজ সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, এটাও করে রাখবে। বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের সংক্ষিপ্ত বিবরণ দাও, এগুলি তোমরা দেখে রাখবে। বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে তোমরা এরোসল কি, ওজোন গহ্বর কাকে বলা হয়, বৈপরীত্য উষ্ণতা কাকে বলা হয় ভালো করে পড়বে। তাপ বিষুবরেখা কাকে বলা হয়, অ্যালবেডো কি, এল নিনো ও লা নিনা কি, অশ্ব অক্ষাংশ কাকে বলা হয় ভালো করে পড়বে এবং এটাতে চিত্র দেবে। সমপ্রেষ রেখা কি, সমবর্ষণ রেখা কি, জিওট্রপিক বায়ু কাকে বলা হয়, খুব ভালো একটি প্রশ্ন এবং বারবার আসে। ঘূর্ণবাতের চক্ষু কাকে বলা হয়, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোরিওলিস বল কাকে বলা হয়, ডোলড্রাম কি, এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমরা খুব ভালো করে দেখবে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে বারবার বলছি, এগুলো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা কিন্তু একবার রিভিশন করে অবশ্যই যাবে। বিশেষ আর্দ্রতা কাকে বলা হয়, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলা হয়, মোনেক্স কি, 3 নম্বর প্রশ্নের জন্য আয়ন বায়ুর গতিপথে মরুভূমির সৃষ্টি হয়েছে কেন, এটা করবে। নিয়ত বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে পার্থক্য দেখে রাখবে। মৌসুমী ও নিরক্ষীয় জলবায়ুর মধ্যে পার্থক্য দেখে রাখবে। এটা পার্থক্য আকারে দিতে পারে কিংবা এরকমও বলতে পারে নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো কিংবা মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো, তো তোমরা সেরকমভাবে লিখবে। 5 নম্বরের জন্য তোমরা দেখবে বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটি তোমরাও নিশ্চয়ই খেয়াল করেছো, অনেকবার রিপিটেশন ঘটেছে, তো প্রশ্নটি তোমরা ভালো করে করে রাখবে। উষ্ণতার তারতম্যে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো, খুব ভালো করে করবে। বায়ুমণ্ডলে উষ্ণতার কারণগুলি সুন্দর করে এটা করে রাখবে আর পয়েন্ট সহকারে লিখবে। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো দুটি বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। এখানে তোমরা মূলত শৈলোৎক্ষেপ আর পরিচলন এই দুটি বৃষ্টিপাত খুব ভালো করে চিত্রসহ করে রাখবে। বায়ুমণ্ডল অধ্যায় থেকে 2 নম্বরের জন্য বানডাকা কাকে বলে, গায়ার কাকে বলে, শৈবাল সাগর কাকে বলা হয়, হিমপ্রাচীর কী, সিজিগি কী, মগ্নচড়া কাকে বলে, ভরা কটাল মরা কটাল কাকে বলা হয়, এগুলো তোমরা দেখে রাখবে। 3 নম্বরের জন্য তোমরা দেখবে মুখ্য জোয়ার গৌণ জোয়ারের মধ্যে তুলনা করো, খুব খুব ইম্পর্টেন্ট। পরে দেখো মগ্নচড়া অঞ্চলে মৎস্যক্ষেত্র গড়ে ওঠার কারণ কি, খুব ভালো করে করবে। সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য। এর পরের প্রশ্নটা দেখো, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন, খুব ভালো করে করে রাখবে। জোয়ার ভাটার ফলাফল। তারপরে দেখো 5 নম্বরের জন্য দুটি প্রশ্ন দেওয়া আছে, এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো আর জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলো চিত্রসহ বর্ণনা করো। এগুলি তোমরা খুব ভালো করে দেখে রাখবে। বর্জ্য ব্যবস্থাপনা থেকে 2 নম্বর আর 3 নম্বরের জন্য যেগুলি করবে, ই ওয়েস্ট কি, ভার্মি কম্পোস্টিং কি, তারপরে কম্পোস্টিং কি, স্ক্র্যাবার, ইউট্রোফিকেশান খুব ভালো করে দেখবে, ল্যান্ডফিল খুব ভালো করে করবে, জিএপি বা গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, এগুলি কিন্তু তোমরা খুব ভালো করে করে রাখবে 2 নম্বরের জন্য। 3 নম্বরের জন্য ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো, বর্জ্য ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীর ভূমিকা কী, 3R বা 4R বলতে কী বোঝো, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনগুলো আলোচনা করো, প্রকৃতি অনুসারে বর্জ্যের শ্রেণীবিভাগ করো। এখানে যে কটি প্রশ্ন দেওয়া আছে প্রত্যেকটি খুব গুরুত্বপূর্ণ, এগুলি তোমরা ছেড়ে যাবে না, খুবই ভালো করে করে যাবে। ভারতের প্রাকৃতিক পরিবেশ, এখান থেকে 2 নম্বরের জন্য তোমরা করবে সার্ক কি, দুন কাকে বলে, মরুস্থলী কি, মালনাদ ময়দান কি বা এর পার্থক্যও দিতে পারে, তরাই কি, ডেকান ট্রাপ কাকে বলা হয়, লেগুন কি, সমোন্নতি রেখা চাষ কাকে কিভাবে করা হয় বা সমোন্নতি রেখা চাষ কি, সিট ক্ষয় কি, কচ্ছের রণ কি, অন্তর্বাহিনী নদী কাকে বলা হয়, মৌসুমি বিস্ফোরণ কি, পশ্চিমী ঝঞ্ঝা, লু, আঁধি, এগুলি কিন্তু ভালো করে দেখে রাখবে। আর রেগুর মৃত্তিকার বৈশিষ্ট্য কী।
রেগুর মৃত্তিকা বলুক, কৃষ্ণ মৃত্তিকা বলুক, দুটোই একই। তারপরে দেখো 3 নম্বর প্রশ্নের জন্য পার্থক্য করে রাখবে ভারতের পূর্ব উপকূল আর পশ্চিম উপকূলের পার্থক্য, পূর্বঘাট আর পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য করে রাখবে। পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? খুবই রিপিটেশন একটি প্রশ্ন, ভালো করে করে রাখবে। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য খুব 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 গুরুত্বপূর্ণ। মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য, এই প্রশ্নটি কিন্তু বারংবার পরীক্ষায় আসে, দেখে রাখবে। ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব কী, এটাও কিন্তু করে রাখবে। ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট। ভারতের অরণ্য সংরক্ষণের 3টি উপায় বারবার এসে থাকে, দেখে রাখবে। 5 নম্বরের জন্য উত্তর ভারতের নদ নদী আর দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য করে রাখবে। ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করো। ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি সম্পর্কে আলোচনা করো। এগুলি তোমরা কিন্তু করে রাখবে। এখানে উত্তর ভারতের নদ নদী আর দক্ষিণ ভারতের নদ নদী ভালো করে দেখে রাখবে। ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে এখান থেকে 2 নম্বরের জন্য শস্যাবর্তন কাকে বলা হয়, উদ্যান কৃষি বা ট্রাক ফার্মিং কী, ঝুম চাষ বলতে কী বোঝো, সবুজ বিপ্লব কাকে বলা হয়। এখানে সবুজ বিপ্লব সম্পর্কে কিন্তু তোমরা ভালো করে পড়বে, কারণ এখান থেকে অনেক শর্ট প্রশ্ন হয়, এমসিকিউও হয়, তোমরা দেখে রেখেছো। ফালি চাষ কাকে বলা হয়, রেটুন প্রথা কী, কৃষি বনসৃজন ও সামাজিক বনসৃজন কাকে বলে, কিংবা পার্থক্য কিংবা বৈশিষ্ট্য আকারে দিতে পারে, কিংবা উদ্দেশ্যও বলতে পারে। তোমরা কিন্তু এই জিনিসগুলো ভালো করে কভার করবে। অনুসারী শিল্প কাকে বলা হয়, বিশুদ্ধ কাঁচামাল কি, পণ্যসূচক বা মেটেরিয়াল ইন্ডেক্স যাকে এমআই বলা হয় এটা কি, আউটসোর্সিং কি, কাম্য জনসংখ্যা ভালো করে দেখে রাখবে। স্থিতিশীল উন্নয়ন খুব ইম্পর্টেন্ট, যাকে ধারণযোগ্য উন্নয়নও কিন্তু বলা হয়ে থাকে। সোনালী চতুর্ভুজ কি, হীরক চতুর্ভুজ কি, পরিব্রাজন কাকে বলা, ব্রেক অফ বাল্ক পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে রাখবে। 3 নম্বরের জন্য দেখে রাখবে সবুজ বিপ্লবের 3টি করে সুবিধা অসুবিধা, বাণিজ্যিক কৃষি ও জীবিকা সত্তাভিত্তিক কৃষির পার্থক্য খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে করে রাখবে। ভারতের লৌহ ইস্পাত শিল্পের সমস্যা, রিপিটেশন কোশ্চেন। ভারতের নগরায়নের সমস্যা, ভারতের সড়কপথ ও রেলপথের 3টি করে সুবিধা আলোচনা করো। পরিবহন ব্যবস্থা থেকে কিন্তু এই সুবিধাগুলো দিয়ে থাকে, তো তোমরা এগুলো দেখে রাখবে। ভারতের জনসংখ্যার 3টি প্রধান কারণ, ভারতের কৃষিতে জলসেচের গুরুত্ব কী, এটি আলোচনা করো। তারপরে দেখো 5 নম্বরের জন্য অনুকূল পরিবেশ সম্পর্কে দেয়, যে অনুকূল পরিবেশ আলোচনা করো। তো তোমরা এখানে চা করে রাখবে, গম করে রাখবে, কফি, ধান এগুলো করে রাখবে বেশি করে, এবং বাদবাকিগুলো কিন্তু তোমরা দেখে যাবে। তারপরে দেখো উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য, ভারতের কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ কি, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ, ভারতের অসম জনসংখ্যা বন্টনের কারণ। উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে 2 নম্বর ও 3 নম্বরের জন্য প্রশ্ন আসে।
এগুলি দেখবে 2 নম্বরের জন্য সেন্সার কি, পিক্সেল কি, সোয়াত কাকে বলা হয়, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে। আর 3 নম্বরের জন্য দেখবে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের গুরুত্ব কিংবা পার্থক্য আকারে আসে কিংবা ব্যবহার আকারে আসে, এগুলো তোমরা দেখে রাখবে। ভূসমলয় ও সূর্য সমলয়ের পার্থক্য কিংবা জিওস্টেশনারি বা সানসিনক্রোনাস যদি বলে তাহলে তোমরা পার্থক্য করে রাখবে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের উপাদানগুলি ব্যাখ্যা করো, এই প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি ফ্রি পিডিএফ পেতে চাও তাহলে নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হতে পারো।